রাজধানী ঢাকায় প্রবেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হল বিমানবন্দর মোড়। ঢাকার বিভিন্ন প্রবেশ পথের মধ্যে এটি সবচেয়ে ব্যতিক্রম ও জনবহুল। এই পয়েন্ট দিয়ে ঢাকায় প্রবেশে ব্যবহার করা যায় সড়ক, রেল ও আকাশ, এই তিন পথ। বিমানবন্দর মোড়কে কেন্দ্র করে এর চারপাশে বেশ কয়েকটি মেগা প্রকল্পের কাজ চলমান রয়েছে। এসব মেগা প্রকল্পের কাজ শেষ হলে নতুন রূপ পাবে বিমানবন্দর মোড়। সেই সঙ্গে আধুনিকতা ও দৃষ্টিনন্দন অবকাঠামোতে পুরোপুরি বদলে যাবে এখানকার চিত্র। বিমানবন্দর এলাকায় নির্মাণ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ এবং আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত আন্ডারপাস। যাত্রীদের চলাচল সহজ করতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, বিমানবন্দর railway station, bus rapid transit, BRT station এবং হজ ক্যাম্পকে যুক্ত করে মাটির নিচে দীর্ঘতম নেটওয়ার্কযুক্ত একটি আন্ডারপাস নির্মাণ করার কাজ বেশ জোরে সোরেই এগিয়ে চলেছে। নির্মাণাধীন এই আন্ডারপাসটিতে ৯টি প্রবেশ ও বহির্গমন পথ থাকবে। আজকের ভিডিওতে বিমানবন্দর আন্ডারপাসের কাজের অগ্রগতি আপনাদের মাঝে তুলে ধরব। ভিডিওর শুরুতে নতুন দর্শকদের স্মরণ করে দিতে চাই, আপনারা বর্তমান বাংলাদেশের বড় মেগা প্রকল্পগুলির নিয়মিত খবর জানতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। মূলত যাত্রী ও পথচারীরা এই আন্ডারপাসের মাধ্যমে বাস, বিমানবন্দর ও রেল স্টেশনে পৌঁছাতে পারেন, সেজন্যই মাটির নিচে আরেক নতুন জগৎ গড়ে তোলা হচ্ছে, যা দেখে মনে হবে যেন আধুনিক মানের কোনো বিমানবন্দর কিংবা শপিং মল।
এই হচ্ছে বিমানবন্দর মোড়, যেখানে টার্মিনাল 1 এবং 2, এবং এখানে যে নীল বাউন্ডারি দেখছেন এর ভেতরেই বিমানবন্দরের বিভিন্ন ধরনের কাজ চলছে। তার মধ্যে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ কাজ সেটি হচ্ছে এয়ারপোর্ট যে আন্ডারপাসটি হচ্ছে নির্মাণ হচ্ছে, তার ভেতরে এখানে কাজ চলছে। এবং এই মোড়ে অনেক সংখ্যক মানুষ যাতায়াত করে এবং দেখছেন কত যানবাহন ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এভাবে আসলে মানুষজন পার হচ্ছে। তো এই আন্ডারপাসটি হলে হয়তো মানুষজন আর রাস্তায় এভাবে নামবে না এবং রাস্তায় অনেক গাড়ির গতি থাকবে।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় নির্মাণাধীন প্রায় ১০৭০ মিটার দৈর্ঘ্যের আধুনিক এই আন্ডারপাসটিতে ৯টি প্রবেশ ও বহির্গমন পথ থাকবে।
এগুলো হলো হজ ক্যাম্প, আশকোনা, বিমানবন্দর রেলওয়ে স্টেশন, বিআরটি স্টেশন, বিমানবন্দর টার্মিনাল ১, ২ এবং ৩, বিমানবন্দর উত্তর গেট, দক্ষিণ গেট এবং দেশের প্রথম পাতাল মেট্রো রেল mrt line 1 station. আন্ডারপাস ব্যবহার করে হজ ক্যাম্প থেকে সরাসরি বিমানবন্দরের টার্মিনালে যাওয়া যাবে। আবার বিমানবন্দর টার্মিনাল থেকে সরাসরি বিআরটি ও মেট্রো রেল স্টেশনে যাওয়া যাবে। বিমানবন্দরের সামনে এই সড়কটি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের অংশ। এই সড়কটি ঢাকার মধ্যে সবচেয়ে ব্যস্ত ও প্রশস্ত সড়ক। ঢাকায় প্রবেশ ও বাহিরের জন্য গুরুত্বপূর্ণ এই মহাসড়ক। এই পথ ব্যবহার করে দেশের ৩২ জেলার লোকজন যাতায়াত করে থাকেন। ব্যস্ততম এই মহাসড়কের এক পাশে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও অপর পাশে বিমানবন্দর রেলওয়ে স্টেশন। রেলওয়ে স্টেশন এবং এর চারপাশে অবস্থিত বেশ কয়েকটি বাস ও মেট্রো স্টেশন সহ রাজধানীর ব্যস্ততম পয়েন্টগুলোর মধ্যে একটি হচ্ছে বিমানবন্দর গোল চত্বর। এই এলাকায় একটিমাত্র ফুট ওভার ব্রিজ থাকায় ঝুঁকি নিয়ে প্রতিদিন লাখ লাখ যাত্রী এই সড়কে চলাচল করে। গাজীপুর হয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সঙ্গে যুক্ত বিমানবন্দর সড়কে প্রতিনিয়ত তীব্র যানজট দেখা যায়। ফুট ওভার ব্রিজ অপ্রতুল হওয়ায় বিপুল সংখ্যক যাত্রী ও পথচারী এর নিচ দিয়েই রাস্তা পারাপার হওয়ার চেষ্টা করে। বিধায় এসব জায়গায় প্রায়ই তীব্র যানজট সৃষ্টি হয়। অনেক সময় ঘটে দুর্ঘটনা।
সামনে বিমানবন্দর মোড়, এই বিমানবন্দর মোড় থেকে রেল লাইনটি ক্রস করে এ পাশে আসতে হয় আশকোনা হজ ক্যাম্প, এবং এখানে এখন এই টানেল নির্মাণের ব্যাপক কর্মযজ্ঞ চলছে, যে কারণে রাস্তাটি বন্ধ আছে। ফুটপাতের মতো একটি জায়গা স্পেস দেওয়া আছে, যেদিক দিয়ে আসলে এই এলাকার মানুষজন পায়ে হেঁটে যাতায়াত করতে পারছেন। এখানে যান চলাচল পুরোপুরি বন্ধ, সব ধরনের যান, ছোট বড়।
আন্ডারপাসটি তৈরি হলে যানজট ও দুর্ঘটনা কমবে বলে আশা করা হচ্ছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় আধুনিক আন্ডারপাস নির্মাণের কাজ বেশ জোরে সোরেই এগিয়ে চলছে। এই আন্ডারপাস মাটির নিচে হওয়ায় সড়কের উপর যানবাহন চলাচলে কোনো বাধা থাকবে না। ইতিমধ্যে ১ কিলোমিটার দীর্ঘ এই আন্ডারপাসটির বিভিন্ন অংশে সুবিশাল টানেল তৈরির কাজগুলি দৃশ্যমান হতে শুরু করেছে। এতদিন বিমানবন্দর ও হজ ক্যাম্প এলাকায় নির্মাণ চলাকালে এই টানেলগুলি সেভাবে দৃশ্যমান হয়নি, তবে এখন ভিন্ন চিত্র দেখা যাচ্ছে এখানে।
আশকোনা হজ ক্যাম্পের সামনে আছি এবং এখানে দেখতে পাচ্ছেন হজ ক্যাম্পের যে ভবনটি তার নিচেই কত নিচ পর্যন্ত গভীরতায় এটি টানেল নির্মাণের কাজ চলছে। ইতিমধ্যে অনেক গভীর করা হয়েছে এবং ৯ পথ বিশিষ্ট যেই বিশাল আন্ডারপাসটি নির্মাণ হবে তার একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হবে এই আশকোনা হজ ক্যাম্পের এখানে। এবং দেখতে পাচ্ছেন এর বিশালতা, ব্যাপকতা কতটুকু। আমরা যে ধরনের অ্যানিমেশন দেখেছি তার সাথে বেশ সাদৃশ্য আছে এবং এখানে বিশাল কর্মযজ্ঞ চলছে এবং অনেক প্রশস্ত এবং অনেক গভীর একটি টানেল নির্মাণের জন্য এখানে ফ্রেম বসানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, এবং খুব দ্রুত গতিতে কাজ এগিয়ে চলছে।
আন্ডারপাস ব্যবহার করে হজ ক্যাম্প থেকে সরাসরি বিমানবন্দরের টার্মিনালে যাওয়া যাবে। আবার বিমানবন্দর টার্মিনাল থেকে সরাসরি পাতাল মেট্রো রেল স্টেশনে যাওয়া যাবে। যারা বিআরটি পরিবহন ব্যবহার করবে তারা আন্ডারপাসের মাধ্যমে রাস্তা পারাপার হতে পারবেন। ভবিষ্যতে আন্ডারপাসটি একটি মাল্টিমোডাল হাব হিসেবে বিবেচিত হবে। সড়ক ও জনপথ অধিদপ্তর এবং সেনাবাহিনীর 24 ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড যৌথভাবে প্রকল্পটি বাস্তবায়নে কাজ করছে। বিমানবন্দর মোড়ের সামনে ব্যস্ততম এই মহাসড়কের এক পাশে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও বিপরীত পাশে বিমানবন্দর রেলওয়ে স্টেশন। নির্মাণাধীন বিমানবন্দর terminal 3, mrt line 1, Dhaka Ashulia expressway এবং বিআরটি প্রকল্প বাড়িয়ে দিয়েছে এই অঞ্চলের কর্মব্যস্ততা। প্রথমবারের মতো বাংলাদেশে এই ধরনের আন্ডারপাস তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। উন্নত দেশগুলোর মতো যাত্রী সেবায় ট্রাভেলেটর থাকবে এই আন্ডারপাসে। চলমান ওয়াকওয়ে হিসেবে পরিচিত ট্রাভেলেটর সাধারণত বিমানবন্দর, ট্রেন স্টেশন বা শপিং মলের মতো জায়গায় মানুষের চলাচলের সুবিধার জন্য ব্যবহার হয়। বর্তমানে ঘন্টায় সর্বোচ্চ প্রায় 14,777 জন পথচারী ও যাত্রী একটিমাত্র ফুট ওভার ব্রিজ দিয়ে এই মহাসড়ক পারাপার হন, যা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। বিমানবন্দর মোড় এলাকায় নতুন রেলওয়ে ট্র্যাক সম্প্রসারণের কাজ চলমান রয়েছে। খুব শীঘ্রই এর সঙ্গে যুক্ত হবে বিআরটি বাস সুবিধা। এছাড়া mrt line 1-এর বাস্তবায়ন হলে এই এলাকায় যাত্রী চাপ বাড়বে। এসব প্রকল্পের বাস্তবায়ন কাজ শেষ হলে প্রতিদিন প্রায় 3,60,000 যাত্রী এই এলাকায় চলাচল করবে। এর একটা বড় অংশ আন্ডারপাসের সুবিধা নেবে। প্রতি বছর হজ মৌসুমে 1 লাখের মতো হাজি হজ ক্যাম্প থেকে বিমানবন্দরে যাওয়া আসা করতে পারবেন নিরাপদ ও সহজে। আবার বিমানবন্দর টার্মিনাল থেকে সরাসরি মেট্রো রেল স্টেশনে যাওয়া যাবে। যারা বিআরটি পরিবহন ব্যবহার করবে তারা আন্ডারপাসের মাধ্যমে রাস্তা পারাপার হতে পারবে। আন্ডারপাসটি হবে শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত। এতে থাকবে 8টি লিফট, 28টি এসকেলেটর এবং 25টি ট্রাভেলেটর। আধুনিক এই আন্ডারপাস নির্মাণে ব্যয় হবে 1183 কোটি টাকা। সরকারি তহবিল থেকে এই অর্থের যোগান দেয়া হবে। আগামী 2 বছরের মধ্যে কাজ শেষ করার লক্ষ্যমাত্রা রয়েছে।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পথচারী আন্ডারপাস নির্মাণ কাজের জন্য বিমানবন্দর থেকে দক্ষিণখান যাওয়ার সড়কের হজ ক্যাম্প থেকে বিমানবন্দর রেল লাইন পর্যন্ত যানবাহন চলাচল বন্ধ রয়েছে। নির্মাণ কাজের কারণে স্থানীয় লোকজন পায়ে হেঁটেই যাতায়াত করছেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পথচারী আন্ডারপাস নির্মাণ প্রকল্পের কাজ চলা অবস্থায় প্রকল্পের আওতাধীন এয়ারপোর্ট দক্ষিণখান রোডের অন্তর্গত হজ ক্যাম্প থেকে বিমানবন্দর রেল লাইন পর্যন্ত সংযোগ সড়ক বন্ধ থাকবে। এই পথের যানবাহন ও পথচারীদের ওই সময় বিকল্প সড়ক হিসেবে কাওলা সড়ক ব্যবহারের অনুরোধ করা হয়েছে।
নির্মাণ কর্মযজ্ঞ চলছে, সপ্তাহে 7 দিন 24 ঘন্টা কর্মীরা কাজ করছে। 1 কিলোমিটারের বেশি দীর্ঘ লম্বা 9 পথ বিশিষ্ট বিমানবন্দর আন্ডারপাস কত অত্যাধুনিক আধুনিক হবে, যার কারণে এটার প্রস্তুতি বা এর ব্যাপকতাও বিশাল। দেখতে পাচ্ছেন আপনারা এই অংশে, যেহেতু এই জায়গাটাতে কাজ চলছে, যে কারণে অনেক দিন থেকে এই এলাকার মানুষকে ভোগান্তি সহ্য করতে হচ্ছে। তো প্রিয় দর্শক, বিমানবন্দরের আন্ডারপাস নিয়ে আজকের ভিডিও এ পর্যন্তই। এবং যারা এই চ্যানেলে নতুন তাদের প্রতি অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।